অপরাধ ক্ষমা করা হয় না।
অপরাধের জন্য ক্ষমা করা হয়নি। সেই লিস্টে কি সাইদি ছিল? Was Saidi in that list?
সেই প্রশ্নের জবাব না, সেই প্রশ্নের
No, no, just a minute, just a minute,
আপনার কাছে আসবো,
জবাব আপনি আপনি
just আমি let me finish,
আপনার কাছে আসবো, আমি
না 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 না
let me finish sir.
আমি আপনার কাছে আসবো,
না না না
না না,
ওনার কথাটা শেষ করে
না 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 এখানে একটা বক্তব্য আছে। উনি প্রশ্ন করছেন কেন? উনি সরাসরি বলেন না কেন
ওকে
হ্যাঁ আমি আসছি।
সাইদি ছিলেন কি ছিলেন না?
ওকে আমি বলছি, মোট থার্টি ফোর থাউজেন্ড রাজাকার আলবদর বা পাকিস্তান আর্মির সহযোগী তালিকাভুক্ত হয়েছিল।
হ্যাঁ জি বলুন বলুন, হ্যাঁ বলুন।
বঙ্গবন্ধু তেইশ চব্বিশ হাজার ছেড়ে দিয়ে গেছে, বাকিটা জেলে ছিল। এবং উনিশশো তিয়াত্তর সালে যে আইনটা হলো আন্তর্জাতিক বিচার আইন, ওখানে বলা হলো তিনটে অপরাধের জন্য। আমার জানা মতে সাইদীর নাম সেখানে নাই। আর সাইদিকে আমি চিনি, সাইদীর বাড়ি পারেরহাটে পিরোজপুরে। সে করতো কি জানেন? সে একটা ছোট্ট তেলের দোকানে চাকরি করত। তা সে থাকতো তার ভাইরা মোজাহার সাহেবের বাড়ি। ওইখানে দুইটি ইউনিয়ন আছে, একটা পারেরহাট ইউনিয়ন, শঙ্করপাশ ইউনিয়ন। ওইখানে একটা হিন্দু একটা পাল বাড়ি ছিল। পালের বাড়ির দোকানে তৎকালীন পিস কমিটির চেয়ারম্যান সেকেন্দার শিকদার এবং দানেশ সেক্রেটারি, তারা দখল করেছে। দখল করার পরে এই সাইদীর বড় ভাইরা মোজাহার, তখন পিস কমিটির সেক্রেটারি ছিল শঙ্করপাশ ইউনিয়নের, আর ইকরাম খলিফা ছিল সভাপতি। ও সেই দোকানটা দেখাশোনা করতো। আর যেহেতু উর্দু বা আরবি জানতে পারতো, ও চাঁদপুর থেকে পারেরহাটে মাল টানা আসা করতো। যদি সে বড় রাজাকার হবে বা ছোট রাজাকার না, যদি সে রাজাকার হবে বা সিগনিফিক্যান্ট কিছু হয়ে থাকবে, আমি বরিশাল ডিভিশনের কমান্ডার তৎকালীন, আমার জানার কথা ছিল।
বড় উনি ছোট রাজাকার কি ছিলেন?
আমি না জানলেও হয়তো ছোট মোটো জিনিস আমার সবকিছু জানা সম্ভব নয়। আমি পিরোজপুরের ডিস্ট্রিক্ট কমান্ডার জনাব নুরুজ্জামান বাবুল জিজ্ঞাসা করেছি, মেজর জিয়াউদ্দিন যার বাড়ি পিরোজপুরের মুক্তিযোদ্ধা তাকে জিজ্ঞাসা করেছি, মুক্তিযোদ্ধা বাতেনকে জিজ্ঞাসা করেছি, মুক্তিযোদ্ধা মুনানকে জিজ্ঞাসা করেছি, এই সাইদিটাকে হঠাৎ করে এটা কোত্থেকে জানাইলো?
মানে আপনার জানা মতে জি
তারা আমাকে বলেছে যে হি ওয়াজ not a রাজাকার। আমার অ্যাজ এ বিগ কমান্ডার আমার জানার কথা না, লোকাল কমান্ডাররা বলেছে।
আপনার আপনার হ্যাঁ এখন আমার আমার এখানে আপনার কাছ থেকে।
না, আমার।